এক অখ্যাত বাংলাদেশির জাদুতে বদলে গেল অস্ট্রেলিয়া ক্রিকেটের ব্যাটিং লাইন, যার ছোঁয়ায় তৈরি হল অস্ট্রেলিয়া ক্রিকেটের নতুন এক সুপারস্টার। মেলবোর্ন টেস্টে অভিষেক হয়েছে ১৯ বছর ৮৫ দিন বয়সী স্যাম কনস্টাসের। অস্ট্রেলিয়ার টেস্ট ইতিহাসে সবচেয়ে কম বয়সে আর কেউ ওপেনিংয়ে নামেনি। ইতিহাস গড়া ডানহাতি ওজি ওপেনার কনস্টাসের কোচ একজন বাংলাদেশি। কনস্টাসের রেকর্ডে পেছনে পড়ে গেছে ১৯২৯ সালে অ্যাডিলেডে ইংল্যান্ডের বিপক্ষে অর্চি জ্যাকসনের ১৯ বছর ১৪৯ দিনে অভিষেকের কীর্তি। শুধু দারুণ এই কীর্তি নয়, এদিন ভারতের বিপক্ষে বুমরা, সিরাজ, আকাশদীপদের নতুন বলে পিটিয়ে ৬৫ বলে ৬০ রানের দারুণ এক ইনিংসও খেলেছেন তিনি। কনস্টাসের কল্যাণে ৩ বছর ও ৪,৪৮৩ বল পরে টেস্ট ক্রিকেটে ছক্কা হজম করেছেন ভারতীয় পেসার জসপ্রীত বুমরা। ২০২১ সালে সবশেষ তাকে ছক্কা হাঁকিয়েছিলেন আরেক অজি ব্যাটার ক্যামেরন গ্রিন। এর আগে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে ঝড়ো সেঞ্চুরি হাঁকিয়েছিলেন কনস্টাস। সেখানে ভারতীয় বোলারদের শায়েস্তা করে প্রায় ১৫০ স্ট্রাইক রেটে করেছিলেন শতক। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচের আগে কনস্টাস ছিলেন ওজি অনূর্ধ্ব-১৯ দলের নিয়মিত সদস্য। সেখানে দাপটের সাথে ক্রিকেট খেলে মন জয় করে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ দল সিডনি থান্ডার্সের। অভিষেকেই ২০০ স্ট্রাইক রেটে করেন হাফ সেঞ্চুরি। অভিষেকে ১৯ বছরের একটি তরুণ কতটা আক্রমণাত্মক ক্রিকেট খেলতে পারেন সেটা দেখিয়ে দিয়েছিলেন কনস্টাস। তারপর নাথান ম্যাকসুইনজির বাজে পারফরম্যান্সে ওজি দলে সুযোগ পান কনস্টাস এবং এরপরই মূলত আলাদা করে আলোচনায় আসেন কনস্টাস আর তার বাংলাদেশি কোচ তাহমিদ ইসলাম। এই বাংলাদেশি কনস্টাসের সঙ্গে মেলবোর্ন টেস্টেও কাজ করেছেন। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমের খবর, নাথান ম্যাকসুয়েনির জায়গায় ডাক পাওয়া কনস্টাস অস্ট্রেলিয়া দলে যোগ দিয়েছেন রবিবার। প্রধান কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড এবং সহকারী কোচ মাইকেল ডি ভেনুতো আগে কনস্টাসকে নিয়ে কাজ করেননি। এছাড়া কনস্টাসের বয়স বিবেচনা করে মেলবোর্নে তার ব্যক্তিগত ব্যাটিং কোচকে নিয়ে আসার সুযোগ দেওয়া হয়েছে, যে কোচের নাম তাহমিদ। আমাদের ভিডিওগুলো হাবিব প্রিন্স দেখছেন দুবাই থেকে, রাশেদ দেওয়ান দেখছেন মুন্সিগঞ্জ থেকে, গাজীপুর থেকে দেখছেন মেহেদি হাসান হৃদয়, টাঙ্গাইল থেকে দেখছেন মনের মাঝে তুমি, আবদুল্লাহ আল মামুন দেখছেন দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। তাহমিদ ২০১৭ সালে বাংলাদেশি প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবে খেলেছিলেন, তবে কোনো ম্যাচ খেলেননি। তখন এক ভিডিওতে তাকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল অস্ট্রেলিয়ায় জন্ম নেওয়া বাংলাদেশি হিসেবে। এবারের গ্রীষ্মকালীন ক্রিকেটের শুরুর দিকে the এইসকে তাহমিদ বলেছিলেন, কনস্টাসকে নিয়ে টেকনিক্যাল কাজগুলো করি আর শেন ওয়াটসন খেলার মানসিক দিকগুলো নিয়ে কাজ করেন। তাহমিদ ইসলাম শুধু ওজি ক্রিকেটের সাথেই যুক্ত ছিলেন না, এর আগে যুক্তরাষ্ট্রের MLC T20 লিগেও শেন ওয়াটসনের সঙ্গে কাজ করেছেন চলতি বছর, যে দলটায় Marcus Stoinis, McGurk, Matthew Short, Haris রৌফদের মতো ক্রিকেটাররা ছিলেন।